আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আপনার মাঝে একটি নতুন সংস্করণের ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কান ব্যথায় একজন হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি রোগ। কান ব্যথা আমাদের মানবদেহে বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ হলো আমাদের কানে যদি অত্যধিক পরিমাণে পানি প্রবেশ করে, কিংবা অত্যধিক পরিমাণে আমাদের কানে যদি আঘাত লাগে, কিংবা খোল জাতীয় কোনো উপদ্রব্যের উপক্রম হয়, এর ফলে আমাদের মাঝে কান ব্যথা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, একজন হোমিওপ্যাথি ডাক্তারের কান ব্যথায় যে পরামর্শগুলো আপনারা নেবেন তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি কানে ছোটো ছোটো ফোড়া হয় এবং প্রচুর কান ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করব সেটা হলো ক্যালকেরিয়া প্লিকাটা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি আমাদের কান প্রচুর ব্যথা করে, সহজে সরতে চায় না, আমরা প্লান্টুকো মাদার আমরা নিয়ে বাহ্যিকভাবে এক ফোঁটা করে কানের ভিতর প্রবেশ করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে কান ব্যথা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার ফলে যদি কান ব্যথা করে, কান ব্যথা অস্থিরতা ভাব থাকে এবং কানে কটকট এবং ধপধপ ভাব থাকে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমার আমরা এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শান্ত স্বভাবের হয়, খোলামেলা বাতাস পছন্দ করে এবং কানে যদি খোঁচা মারা ব্যথা অনুভূতি হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো পালসেটিলা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ম্যাকপস সিক্সের চারটি কাপড় চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ফেরামপস সিক্সের চারটি কাপড় চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কান ব্যথা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.